শ্রী পঞ্চায়েতি মহানির্বাণী আখড়ার পরমাত্মানন্দ মহারাজ গভীর শোক প্রকাশ করলেন মহাকুম্ভের ঘটনা নিয়ে। গত বুধবার একদম ভোর রাতে মহাকুম্ভতে শাহী স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে তিরিশ জনের মৃত্যু ও অন্তত নব্বই জন গুরুতর আহত হয়েছে। আর সেই বিষয় নিয়ে শোক ও ক্ষোভ জ্ঞাপন করলেন পরমাত্মানন্দ মহারাজ। তিনি বললেন, ওখানকার হতাহতদের পরিবারের পাশে দাঁড়াতে হবে, তাদের প্রয়োজনীয় সব রকম সাহায্য করতে হবে। তিনি বললেন, পশ্চিমবঙ্গের বহু মানুষ ওখানে আছে, উত্তরপ্রদেশ সরকার ঠিকমতো হতাহতের লিস্ট প্রকাশ করছেন না, ফলে বহু মানুষের পরিবারের মানুষ খুবই উদ্বেগের মধ্যে আছে। তিনি দাবি করেছেন, স্নানের ঘাট আরো অনেক বাড়ানোর কথা তারা আগেই জানিয়েছিলেন, কিন্তু প্রশাসন তাদের কথা শোনেননি।
বঙ্গের যে তন্ত্র সাধনা, সেই সাধনা অত্যন্ত গূঢ় এবং নিবিড়। কালী, তারা, ত্রিপুরা, এই ত্রিশক্তির উপাসনা হচ্ছে বঙ্গের শক্তি সাধকদের মূল লক্ষ্য। কালী এবং তারা বিষয়ক বহু গ্রন্থ নির্দেশনা আমরা ইতিপূর্বে পেয়েছি, কিন্তু ত্রিপুরা সুন্দরী বা তৃতীয়া মহাবিদ্যা সম্পর্কিত স্তরে স্তরে সজ্জিত কোনো যথাযথ সাধন নির্দেশ এখনকার সাধকেদের জন্য উপযোগী করে আমরা এর আগে পাইনি। চেষ্টা করেছি শ্রীবিদ্যা সপর্যা বিধির মধ্যে দিয়ে সেই পরম্পরাগত গুপ্ত বিরাচারী সাধনকে সাধকদের কাছে সহজে উপলব্ধ করাতে। যখন সরকারের কাছে আগে থেকেই খবর ছিল এবং বারবার তারা সেটা স্বীকারও করেছে যে সর্ববৃহৎ জনসমাগম হবে, সেই জন্য এখানে আরও অনেক বেশি সতর্কতা প্রয়োজন ছিল। আরেকটু আন্তরিকতা হলে কুম্ভ মেলাটা বোধহয় আরেকটু গোছানো হতো। বিশেষ করে আমাদের সাগর মেলাকে দেখে, আমাদের মাননীয়ার যে কার্যকলাপ সাগর মেলায়, তাকে দেখে যদি খানিকটা সেখানে তার প্রতিফলন ঘটানো যেত, তাহলে মনে হয় এইরকম একটা সারা পৃথিবীর আগ্রহ কাড়ে এবং হিন্দু মহত্বে, সনাতনী মহত্বে যে কুম্ভ মেলার এত গুরুত্ব, সেই কুম্ভ মেলা সব দিক থেকে সুন্দর হতো এবং এই অবাঞ্ছিত প্রাণহানিকে এড়ানো যেত।
আপনি তার মানে মনে করছেন?